আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ফেঞ্চুগঞ্জ টু সিলেট থেকে আমি শাহরিয়ার আপনাদের সাথে যুক্ত হয়েছি। গতকালকে রাত্রে রাজনগর কলেজ পয়েন্ট রোডের এই জায়গায় একটি এ বালক অর্থাৎ একজন পুরুষ পড়েছিলেন, এখন পর্যন্ত ওনার খোঁজ পাওয়া যায়নি। গতকালকে রাত্রে একটা দুইটার দিকে এই ঘটনাটি ঘটে। এই জায়গায় উনি জাল বাইতে এসে হঠাৎ করে এই জায়গায় জায়গায় পড়ে যান এবং সেখান থেকে ওনাকে আর উদ্ধার করা যায়নি। এই মুহূর্তে আমরা রাজনগর কলেজ পয়েন্ট রয়েছি, দেখতে পাচ্ছেন এখানে কি প্রবল স্রোত বেগে কিন্তু পানি ঢুকছে। এখানে কত স্পিডে, কতটুকু স্পিডে এই মুহূর্তে পানি ঢুকছে এখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। আপনারা আসলে আমরা একটু সিলেটি মাতি, এখানে যদি দেখায় আসলে এখানে উবাইতে আসলে ডর করে, এখানে উবাইতে ডর করে আমার লগে খুব খারাপ পাই, এখানে আসলে উবাইতে খুব ডর করে।
ব্রিজের অবস্থা খুব খারাপ।
এখান থেকে আয়ুক আসলে যদি আমরা আপনারা দেখাই এখানের যে বর্তমান ভয়ঙ্কর পরিস্থিতি কি আরে এখানে পানি ঢুকে, আর রাজনগর প্লাস মৌলভীবাজারের অবস্থা খুব বেশি খারাপ। আপনারা যে যেখানে আছেন একটু রাজনগর এবং মৌলভীবাজার পাশে দাঁড়ানোর চেষ্টা করুকা, সর্বাত্মক চেষ্টা করুকা। মামুন ভাই, এখানের এই ব্রিজ দেখিয়া কিতা মনে হয়, এখানের ডর করেননি ভাই?
আসলে আইসি তো দেখা ঠিক আছে, এর যে অবস্থা খুব খারাপ, ভয়াবহ অবস্থা। ব্রিজটা ঝুঁকিপূর্ণ লাগে, কারণ এর স্রোতটা দেখলে মনে হয় এনে সেকেন্ড উবানের মতো খুব অবস্থা, কারণ এর নিচ দিয়া বহুত বেগে পানি যায় আর কি। আর একটু জানিয়ে এলাম যে অনেক একজন মানুষ হয়তো মাছ ধরাত লাগিয়া প্রবল স্রোতের মাঝে পড়িয়া বাসিয়া গেছে। যাই হোক, তারা সবাই লাশের সন্ধান করে, দেখা যাক সেটা অবস্থা করে আইসি উনি আর কি। ওকে, thank you.
আমরা দেখি, আমরা আসলে গতকালকে রাত্রে আমরা জানছিলাম যে এখানে একজন মানুষ পানির মাঝে ভাসমান অবস্থায় নিখোঁজ হয়েছেন, এখন পর্যন্ত তানোর কোনো সন্ধান পাওয়া গেছে না। ভাই সাহেব, আমরা একটু যদি দেখি ওদিকে একটু তা আপনারা দেখাই যে বর্তমান ভয়ঙ্কর একটা পরিস্থিতি ধারণ করছে, বর্তমানে একটা পরিস্থিতি ধারণ করছে। আপনারা যদি আমরা দেখাই খুবই হিউজ পরিমাণে পানি কিন্তু এখানে আছে এবং এই ব্রিজটা আসলে আমরা যদি আপনারা দেখাই এখানের অবস্থা খুবই ভয়াবহ।
ভাই।
এই মুহূর্তে আমরা আছি আসলে যে জায়গা এখানে হইল গিয়া আপনারা রাজনগর কলেজ পয়েন্ট মৌলভীবাজারের এখানে আমরা আছি। এখান থেকে আমরা আপনারা দেখাইলাম এখানেও যে পানি ঢুকে, আপনারা যদি একটু দেখুন পানি আসলে ওলা স্পিডে আসলে একটা ব্রিজের ভিতরে পানি ঢুকে, আমার আদৌ জানা আসতো না যে অত স্পিডে পানি ঢুকে কতটুকু বিপদ কিন্তু এই ফুলের উপরে মানুষ যারা আছেন তার উপরে এই মুহূর্তে আছে, আসলে তারা বুঝেন। হঠাৎ যদি ব্রিজটা ভাঙে আসলে এখানে যত মানুষ আছেন এক মিনিটের ভিতরে কিন্তু তারা সব পানির নিচে যাইতে সময় লাগতো না।
অনেকে মাছ মাররা, অনেক কিছু করা, আমরাও আপনারা দেখানোর চেষ্টা করাম এই মুহূর্তে। কেন দেখা নিখিলা পানি ঢুকে, অনেক পানি কিন্তু এখানে আসলে এই মুহূর্তে হয়েছে। এই মুহূর্তে আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম। আর ভয়ঙ্কর একটা পরিস্থিতি এই মুহূর্তে ধারণ করছে রাজনগর উপজেলার ষাটটা ইউনিয়নের ইতিমধ্যে তারা পানিবন্দী। রাজনগর উপজেলার ষাটটা ইউনিয়ন পানিবন্দী, তার মধ্যে হইল গিয়া এ সাকিব, এ সাকিব, রাজনগর উপজেলার ষাটটা ইউনিয়ন পানিবন্দী, তার মাঝে হইল গিয়া আপনারা জানেন প্রায় একশোটা ইউনিয়নের উপরে ইতিমধ্যে পানিবন্দী। তারা কিন্তু অনেক দুর্যোগ মুহূর্ত পার করে, তারা লাগি দোয়া করতা ভাবে পার হইন, অবশ্যই তারারে তারার পাশে দাঁড়াইতা, অবশ্যই তারারে সহযোগিতা করতা। মিলছে নি বা মিলছে নি? এ বাগনা, এ সাকিব, এই মুহূর্তে আসলে ভয়ঙ্কর একটা পরিস্থিতি যেটা আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদের দাঁড়িয়ে আইছি যে ভয়ঙ্কর একটা পরিস্থিতি। কেন দেখলাম কিলা পানি ঢুকে, খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি আসলে। ভাই আই নকল এখান থেকে ওরে বা।
না ভাঙছে না, ফুলা ভাঙছে না, খালি ভাঙছে না।